আসসালামু আলাইকুম। নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরও একজন হিরো আলমকে সহ্য করার মতো ক্ষমতা আমাদের হয় নাই। এটা আমাদের জন্য লজ্জার, এটা আমাদের পুরো জাতির জন্য লজ্জার। একটা মানুষ বারবার জুলুম হওয়ার পরে সে মামলা করতে গিয়ে সে আবারও গণপিটুনির শিকার হলো, এটা আমাদের পুরো জাতির জন্য লজ্জার। আমরা আজকে লজ্জিত। এই দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরও আমরা সামান্য একজন হিরো আলমকে সহ্য করতে পারি না। যারা হিরো আলমের গায়ে হাত দিয়েছেন তারা নিঃসন্দেহে হাউন আঙ্কেল। হাউন আঙ্কেল না হলেও হাউন আঙ্কেলের বংশধর। হাউন আঙ্কেলের লোক ছাড়া কেউ কোনোদিন একটা মানুষ সেভাবে ফুটবলের মতো লাথি মারবে না, কেউ না, কোনো মানুষও না। একটা স্বাধীন দেশে একটা মানুষ কোর্টে গেছে মামলা করার জন্য, সেখানে গিয়ে সে এভাবে ফুটবলের মতো মার খাবে, এটা কোনোভাবেই মানা যায় না। হিরো আলমের ছেলে এখন বড় হয়েছে, হিরো আলমের মেয়ে এখন বড় হয়েছে, তারা যদি দেখে তাদের বাপকে সন্ত্রাসীরা ফুটবলের মতো মারতেছে, তখন তাদের অনুভূতিটা কেমন হবে, তখন তাদের মনের অবস্থাটা কেমন হবে? সেই বাচ্চাগুলো এখন ছোট না, সেই বাচ্চাগুলো এখন অনেক বড় হয়েছে। সেই বাচ্চারা যদি দেখে, তার ছেলে মেয়েরা যদি দেখে যে তাদের বাপকে একদল সন্ত্রাসীরা কান ধরে উঠবস করাচ্ছে, তখন তাদের মনের অবস্থাটা কেমন হবে, তখন তাদের মানসিকতা কেমন হবে? এটা ভাবার লোক ছিল না, এটা ভাবার লোক নাই। আমরা আজকে লজ্জিত। সামান্য একটা হিরো আলমকে সহ্য করার ক্ষমতা আমাদের নেই। আমরা আজকে লজ্জিত। যেই অমানুষগুলো এই কাজটা করছে, সেই অমানুষগুলো জানে না যে স্বৈরাচার হাসিনারে কিভাবে মানুষ দেশ ছাড়া করছে। যারা আজকে দেশে আবারও অশান্তি শুরু করতে চায় তাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত যে স্বৈরাচার হাসিনারে কিভাবে দেশ থেকে মানুষ খেদাইছে। যারা পুনরায় দেশে আবার অশান্তি সৃষ্টি করবে তাদের অবস্থাও হাসিনার চাইতে ভালো হবে না। স্বাধীনতার প্রথম অর্থই হচ্ছে প্রত্যেকটি মানুষ সমান অধিকার পাবে, সবাই কথা বলার অধিকার রাখবে। সেই স্বাধীনতা হিরো আলমেরও আছে। যারা আঠারো সালের মতো হিরো আলমের গায়ে হাত দিয়েছেন তারা নিঃসন্দেহে হাউন আঙ্কেল না হয় হাউন আঙ্কেলের বংশধর। হাউন আঙ্কেল হইয়া, হাউন আঙ্কেলের বংশধর হইয়া বাংলাদেশে থাকা যাবে না, যাবে না, যাবে না।